আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা সদৃশতা এর সদৃশতা এই অংশটি নিয়ে। বিগত পর্বগুলোতে আমরা সর্বসমতা যে অংশটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে সেটি আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখে নিতে পারো। দেখো, এখানে বলা হয়েছে সদৃশতা সিমিলারিটি। অধ্যায়ের শুরুতে আমরা বিভিন্ন জিনিসের তুলনা করেছি। প্রথম যে পর্বটি রয়েছে সেখানে কিন্তু আমরা বিভিন্ন জিনিসের তুলনা করেছি অধ্যায়ের শুরুতেই। সেখানে কিছু জিনিসের আকৃতি একই হলেও তাদের আকার একই রকম ছিল না। এটি বোঝার জন্য, অর্থাৎ এখানে যে লাইনটি রয়েছে এখান থেকে এখান পর্যন্ত, এই লাইনটি যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সর্বসমতা সদৃশতা এই অধ্যায়ের উপর প্রথম পর্ব যেটি রয়েছে সেটি দেখে আসবে, তাহলে কিন্তু এই বিষয়টা তোমরা বুঝে যাবে। দেখো, এরপরে বলা হয়েছে এমন বস্তুকে আমরা বলি সদৃশ বস্তু। দেখো, আমরা যখন প্রথম পৃষ্ঠায় যেটি দেখেছিলাম সর্বসমতা সদৃশতার প্রথম পৃষ্ঠায়, সেখানে আমরা কি দেখেছিলাম? সেখানে কিছু জিনিসের আকৃতি ছিল একই, আবার কি তাদের আকার একই রকম ছিল না। অর্থাৎ সেগুলো একই জিনিস ছিল কিন্তু তাদের আকার অর্থাৎ তাদের যে মাপ অর্থাৎ পরিমাপ সেটা কিন্তু একই ছিল না, আকৃতি কিন্তু একই ছিল। অর্থাৎ মনে করো আমরা কিন্তু পাতা পরিমাপ করেছিলাম, সেক্ষেত্রে আমরা দেখতে পাই দুইটাই পাতা, কিন্তু পাতাগুলোর যে আকার অর্থাৎ পরিমাপ করার পর আমরা দেখতে পাই যে আসলে পাতা দুটি একই নয়। এমন বস্তুকে আমরা বলে থাকি সদৃশ বস্তু, অর্থাৎ যেসব জিনিসের আকৃতি একই কিন্তু আকার একই রকম নয় সেগুলোকে আমরা সাধারণত সদৃশ বস্তু বলে থাকি। চলো আমরা একটি দলগত কাজের মাধ্যমে দেখি জ্যামিতিক আকৃতি কখন সদৃশ হয়। অর্থাৎ এখন আমরা একটি দলগত কাজ করব যেটি কিনা আমাদের নিচে দেওয়া রয়েছে। দেখো, এখানে বলা হয়েছে যে কাজটিতে দুটি ভিন্ন মাপের লাঠি, একটি স্কেল, লম্বা সুতা এবং চাঁদা নিয়ে সূর্যের আলো পড়েছে এমন একটি স্থানে ক্লাসের সবাই যায়। অর্থাৎ এটি কিন্তু তোমাদের ক্লাসে করতে হবে, যেহেতু এটি একটি দলগত ক্লাস। দুটি ভিন্ন মাপের লাঠি নিতে হবে তোমাদের, একটি স্কেল নিতে হবে। আমি একটু ভালো করে দাগিয়ে নেই এখানে কি কি নিবে। একটি দুটি ভিন্ন মাপের লাঠি নিবে, একটি স্কেল নিবে, লম্বা সুতা নিবে, চাঁদা নিবে এবং কোথায় যাবে, সূর্য আলো পড়েছে এমন একটি স্থানে তোমরা যাবে ক্লাসের সবাই। লাঠিগুলোর দৈর্ঘ্য শুরুতে পরিমাপ করে নিয়ে, অর্থাৎ তোমরা যে দুটি ভিন্ন মাপের লাঠি নিবে এই দুটো লাঠি কি করে নিতে হবে, পরিমাপ করে নিতে হবে, অর্থাৎ লাঠিগুলোর দৈর্ঘ্য কতটুকু। তারপর সূর্যের আলোতে লম্বা করে দুইজন সেই লাঠিগুলো ধরে রাখি, অর্থাৎ সূর্যের আলোতে তোমরা কি করবে, লম্বা করে, মনে করো এখানে সূর্যটা এখানে পড়ছে, সূর্যটা এভাবে পড়ছে, তো যদিও এটা আসলে এরকম না, ঠিক আছে। তো তোমরা কি করবে, সূর্যের আলো পড়তেছে এই জায়গাটাতে, তো আমরা কি করব, এরকম একটা লম্বা করে, অর্থাৎ মনে করো এটা হচ্ছে আমাদের ভূমি, এটা ভূমি, এখানে আমরা কি করব, লাঠিটা সোজা করে রাখবো, ঠিক আছে।
দাঁড় করাবো। লক্ষ্য করি যে মাটিতে লাঠিগুলো ছায়া পড়েছে, অর্থাৎ যেহেতু সূর্য রয়েছে সেক্ষেত্রে অবশ্যই ছায়া পড়বে, তবে এমন একটা ছায়া পড়বে, তো সেই ছায়াটা যে পড়ছে সেটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং লাঠিটা অবশ্যই সোজা রাখতে হবে, না হলে কিন্তু তোমাদের যে পরিমাপ রয়েছে সেটা কিন্তু ভুল হবে, কারণ ছায়াটা তখন কিছুটা ভিন্ন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একদম সোজা রাখতে হবে। এবারে সেই ছায়ার দৈর্ঘ্য পরিমাপ মেপে নেই, অর্থাৎ এখানে সূর্যের ফলে যে ছায়া সৃষ্টি হবে সেই ছায়াটা যে দৈর্ঘ্য হবে সেটি অবশ্যই লম্বা হবে, যেহেতু লাঠিটা লম্বা, সেক্ষেত্রে ওই যে ছায়াটা পড়বে সেটি তোমাদেরকে পরিমাপ করতে হবে। লাঠির উপরের প্রান্ত এবং ছায়ার শেষ প্রান্ত বরাবর সুতা টান টান করে ধরি। এখন মনে করো যে আমি যে এখানে একটা লাঠি আঁকলাম, এটার যে ছায়াটা সে ছায়াটা হচ্ছে এমন, ঠিক আছে, যদিও ছায়াটা আরেকটু ছোট হওয়ার কথা, তো আমি লাঠিটাকে বড় করে ফেলি, এই যে, ঠিক আছে, মনে করো লাঠিটা হচ্ছে এত বড়, ছায়াটা পড়েছে এখানে। আচ্ছা, এখন এই যে আমাদের প্রথমে যে জিনিসটা বলছি সেটা হচ্ছে লাঠির উপরের প্রান্ত। কি বলা হয়েছে? লাঠির উপরের প্রান্তর কথা বলা হয়েছে। ভালো করে দেখো, লাঠির উপরের প্রান্ত অর্থাৎ লাঠির উপরে যে প্রান্তটা রয়েছে এটা, ঠিক আছে, লাঠির উপরের, এবং ছায়ার শেষ প্রান্ত অর্থাৎ ছায়াটা শেষ হয়েছে কোথায়? এই জায়গায়, ঠিক আছে, ছায়াটা যখন পড়বে এটা এই জায়গায় শেষ হবে। বরাবর সুতা টান টান করে ধরি, এবং অর্থাৎ এই দুইটা জায়গার মধ্যে আমাদের কি করতে হবে, একটা সুতা টান টান করে ধরতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা এটা করবে। তো আমি তো জাস্ট এখানে একেই দেখাই দিলাম, তোমরা সেটা প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবে ক্লাসে। আর যদি না পারো তাহলে আমি এখন যে এখানে যে ছকটা আছে, ছকটার মধ্যে যে নমুনাটা দিব সেটাই লিখে রাখতে পারো। তো যাই হোক, তো এখানে কি করবে, একটা সুতা টান টান করে ধরে রাখবে। তারপর দুটি লাঠির জন্য সুতার দৈর্ঘ্য মেপে নেই। এটি কিন্তু তোমাদের দুটি দুটিতে করতে হবে, অর্থাৎ ছোট লাঠিটার জন্য করতে হবে, বড় লাঠিটার জন্য করতে হবে, কারণ তোমাদের এখানে কিন্তু দুটি ভিন্ন মাপের লাঠি রয়েছে। অর্থাৎ এখানে দেখো এই তারা করছে, এখানে লম্বা একটা, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়, অর্থাৎ এই দুইটাকেই তারা স্থাপন করেছে এবং এমন একটি জায়গায় রেখেছে যেখানে কিনা সূর্যের আলো রয়েছে। এখন এই লাঠিটার ছায়া কোথায় পড়েছে? এখানে পড়েছে, দেখো এখানে লাঠির ছায়া পড়েছে এবং এখানে এই বড় লাঠিটার ক্ষেত্রেও ছায়া পড়েছে। এবং তারা কি করেছে, এখান থেকে এখানে একটি সুতা বেঁধে এই সুতাটা টান টান করে নিচের দিকে ধরে রেখেছে, তারাও এখানে একটি সুতা বেঁধে সুতাটা টান টান করে ধরে রেখেছে। তোমাদেরও কিন্তু এই কাজটি করতে হবে এবং এটি অবশ্যই দুটি ভিন্ন মাপের লাঠির জন্য লাঠিতে দুইবারই করতে হবে, অর্থাৎ ছোটটাতেও করতে হবে বড়টাতেও করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো নিচে বলা হয়েছে এবারে লাঠির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য এবং সুতার দৈর্ঘ্য দিয়ে নিচের ছকটি পূরণ করি। এখন আমরা তো এই কাজটি করলাম, ঠিক আছে, যেমন ওইখানে ওরা এই কাজটি করলো। এখন শুধু কাজটি করলেই হবে না, সেটা কিন্তু পরিমাপ আমাদের লিপিবদ্ধ করতে হবে। সেক্ষেত্রে আমরা এরকম একটি ছক এঁকে সেখানে লাঠির দৈর্ঘ্যটি লিখবো, ছায়ার দৈর্ঘ্য লিখবো, সুতার দৈর্ঘ্য লিখবো এবং এই এক দুই দ্বারা বোঝানো হয়েছে যে এটি হচ্ছে প্রথম লাঠির জন্য, এটা হচ্ছে দ্বিতীয় লাঠির জন্য। সেক্ষেত্রে ছোটটাও হতে পারে প্রথম, বড়টাও হতে পারে প্রথম, তোমার যেটা ইচ্ছা। তুমি যদি ছোটটা অর্থাৎ ছোট মাপের যেটা আছে সেটাকে যদি আগে লেখো কোনো সমস্যা নেই, তবে লাঠি দুইটা হবে ভিন্ন মাপের। আবার এমন নিও না যাতে একদম এক সেন্টিমিটার কম, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে এমনি ঝামেলাদার লাগবে। সেক্ষেত্রে আমি বলবো যে একটা বেশি বড় আর একটা একটু ছোট, এরকম ভাবে নিবে, তাহলে পরিমাপে সুবিধা হবে। তাহলে আমাদের এখানে চারটা জিনিস লিপিবদ্ধ করতে হবে। একটা হচ্ছে লাঠির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য, সুতার দৈর্ঘ্য। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটা লাঠির জন্য দুইটা ঘর দেওয়া রয়েছে এবং দৈর্ঘ্যের অনুপাত বলতে বোঝানো হয়েছে যে এখানে যে দুইটা দৈর্ঘ্য আসবে এগুলোর অনুপাত নির্ণয় করতে হবে। তো তাহলে চলো দেখে নিচ্ছি আমরা এই ছকটি কিভাবে পূরণ করতে পারি। তো দেখো আমরা এখানে যে ছকটি রয়েছে, আমাদের এখানে যে ছকটি ছিল বইয়ের, সেই ছকটি আমরা এখানে লিখে আনলাম, অর্থাৎ এখানে আমরা লিখেছি এবারে লাঠির দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য এবং সুতার দৈর্ঘ্য দিয়ে নিজের ছকটি পূরণ করি, যেটি কিনা ওখানে লেখাই ছিল প্রথমে। তো এখানে আমাদের ছকটি হচ্ছে এটি। তো এই ছকটি আমরা কিভাবে পূরণ করবো, আমরা কিন্তু দেখেছিলাম ছকটির মধ্যে লাঠির দৈর্ঘ্য রয়েছে, ছায়ার দৈর্ঘ্য রয়েছে, সুতার দৈর্ঘ্য রয়েছে। তো আমরা এগুলো লিখে নিলাম। এরপর এখানে রয়েছে যে দৈর্ঘ্যের অনুপাত, এরপরে এক নাম্বার লাঠির একটা লাঠির জন্য হচ্ছে এক একটা ছক এবং দুই নাম্বার যে লাঠিটি রয়েছে সেটির জন্য আরেকটা ছক। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমি লাঠির দৈর্ঘ্য একটিকে নিয়েছি এক মিটার, একটি লাঠির দৈর্ঘ্য এক মিটার, ঠিক আছে, এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। ছায়ার দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক চার মিটার, ঠিক আছে, শূন্য দশমিক চার মিটার। এবং সুতার দৈর্ঘ্য, অর্থাৎ আমি যখন এই এক মিটার লাঠিটি আমি যখন এই এক মিটার লাঠিটি স্থাপন মাটির সাথে লাগিয়ে এরপরে যখন দাঁড় করাবো তখন যে ছায়াটি পড়বে সেটির দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক চার মিটার এবং আমি ছায়ার শেষ প্রান্ত এবং লাঠির উপরের যে প্রান্ত সেই দুইটাকে ধরে বেঁধেছি, সেই সুতার দৈর্ঘ্যটি হচ্ছে এক দশমিক শূন্য সাত সাত মিটার, ঠিক আছে। আচ্ছা, তোমরা চাইলে এটিও লিখতে পারো অথবা তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো লিখতে পারো। তবে হ্যাঁ, এটি কিন্তু আসলে পরিমাপ করা হয় পিথাগোরাসের সূত্র অনুসারে। পিথাগোরাসের একটি জনপ্রিয় সূত্র সেটি হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, উচ্চতার স্কোয়ার, এটাকে পুরোটাকে করা হয় রুট। এই সূত্রটা ব্যবহার করে কিন্তু এটার মান আসলে আসে। সেক্ষেত্রে আসলে এই এই মানটা একটু রিস্কি, সেক্ষেত্রে আমি বলবো তো আমার এটা যেভাবে আছে সেভাবে লিখে নিতে পারো। আর তোমরা যদি স্কুলে করো সেক্ষেত্রে তোমরা যেটা আসবে সেটাই লিখবে। তবে এখানে কিন্তু সুতার দৈর্ঘ্যের মানটা একটু একটু ট্রিকি, কারণ হচ্ছে তোমাকে লাঠির দৈর্ঘ্য আর এই ছায়ার দৈর্ঘ্য এই দুইটার অনুপাতে কিন্তু তোমাকে সুতার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, যেহেতু এই লাঠি, ছায়া, সুতা এই সবগুলো মিলিয়ে একটি সমকোণী ত্রিভুজ তৈরি হবে। তো এত ভিতরে যাওয়ার দরকার নেই আমাদের, আমার যেটা আছে সেটাই লিখে নিতে পারো, অথবা তোমরা যদি স্কুলে করো তাহলে স্কুলেটাই লিখবে। এরপর আমরা দুই নম্বর লাঠির ক্ষেত্রে লাঠির দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক পাঁচ মিটার, ছায়ার দৈর্ঘ্য হচ্ছে শূন্য দশমিক দুই মিটার, অর্থাৎ যে ছায়া তৈরি হয়েছে এই লাঠিটির দাঁড় করানোর ফলে ছায়ার দৈর্ঘ্যটা হচ্ছে শূন্য দশমিক দুই মিটার, সুতার দৈর্ঘ্যটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ তিন আট পাঁচ মিটার। এটা কিভাবে সুতার দৈর্ঘ্যটা কিভাবে হয়েছে, ওখানে কিন্তু লেখাই ছিল লাঠির উপরের প্রান্ত এবং ছায়ার শেষ প্রান্ত যোগ করে, ঠিক আছে। আচ্ছা, এখন একটা কথা বলে রাখি, এই যে পরিমাপটা এটা কিন্তু তোমাদেরকে একই সময়ে করতে হবে, অর্থাৎ কয়েকজন মিলে একই সময়ে একই কাজটা করতে হবে। কারণ যদি এক মনে করো একজন এখন করলো, এরপরে এক ঘন্টা পরে একজন করলো, সেক্ষেত্রে কিন্তু ছায়ার পরিবর্তন হবে। সেক্ষেত্রে যদি ছায়ার পরিবর্তন হয় তাহলে কিন্তু মাপটা মিলবে না, অর্থাৎ সবাইকে একই সময়ে করতে হবে। অর্থাৎ তুমি যখন মনে করো তুমি যখন একটা একটা লাঠি পরিমাপ করবে, অন্যজন আরেকটা লাঠি পরিমাপ করে ফেলতে হবে। যদি সময়ের তারতম্য হয় সেক্ষেত্রে কিন্তু এই যে ছায়ার দৈর্ঘ্য সেটা পরিবর্তন হয়ে যাবে, সাথে সাথে সুতার দৈর্ঘ্যটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সেক্ষেত্রে এটাকে কিন্তু অবশ্যই একই সময়ে করতে হবে। দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে এই দুইটার অনুপাত নির্ণয়। আমরা কিন্তু এর আগে অনুপাত সমানুপাত অধ্যায়ের মধ্যে অনুপাত সম্পর্কে জেনে এসেছি। তো এখানে আসলে অনুপাতটা এরকম কেন, ঠিক আছে? অনুপাত এখানে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে ভাগ। কেরকম ভাগ? মনে করো যে আমরা এক অনুপাত শূন্য দশমিক পাঁচ, এটাকে আমরা সংক্ষিপ্ত করে ফেলবো, এক অনুপাত শূন্য দশমিক পাঁচ। এখন আমি যদি এখানে লিখি যে এক অনুপাত শূন্য দশমিক পাঁচ, মনে করো এখানে হচ্ছে এক অনুপাত শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ, ঠিক আছে? আমি মনে করো এখানে লিখলাম, তবে এটা লেখার কোনো প্রয়োজনই নেই, যেহেতু আমাদের এখানে আমরা এটা বেরি করে ফেলবো এক এক অনুপাত শূন্য দশমিক পাঁচ। এইটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি শূন্য শূন্য দশমিক চার অনুপাত শূন্য দশমিক দুই, ঠিক আছে? এই জিনিসটা লেখার কোনো প্রয়োজন নাই, আমি জাস্ট বুঝাচ্ছি, ঠিক আছে? এরপরে এটার অনুপাত আমরা এক দশমিক শূন্য সাত অনুপাত শূন্য দশমিক পাঁচ তিন আট পাঁচ, এভাবে আমরা এখানে মনে করো লিখতে পারি, যদিও এটার কোনো প্রয়োজন নেই। তো আমরা যখন এটাকে একটু ছোট করার চেষ্টা করবো, এখন আমরা অনুপাত আকারে লিখতেই পারি, সেক্ষেত্রে আমরা যখন এটাকে ছোট করার চেষ্টা করব, দেখো আমরা যদি একটু ছোট করি এখানে এক মিটার, তো আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এক অনুপাত শূন্য দশমিক পাঁচ, তাহলে এক ভাগ, আমরা যেন অনুপাত কিন্তু ভাগ আকারে প্রকাশ করা যায়। তো আমাদের মূল জিনিসটা হচ্ছে আমরা পার্থক্যটা বের করার চেষ্টা করব, অনুপাত মাধ্যমে আমরা পার্থক্যটা বের করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের পার্থক্য আসছে দুই, তো আমরা দেখলাম যে দৈর্ঘ্যের অনুপাতটা হচ্ছে দুই। আচ্ছা, এরপর আমরা যদি আবার যাই ছায়ার দৈর্ঘ্য, সেক্ষেত্রে শূন্য দশমিক চার মিটার, শূন্য দশমিক দুই মিটার, সেক্ষেত্রে আমরা শূন্য দশমিক চার, এই যে শূন্য দশমিক চার ভাগ শূন্য দশমিক দুই, এখানেও কিন্তু যে অনুপাত বা যে পার্থক্য, অনুপাত বা পার্থক্য সেটাও কিন্তু দুই, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি এবার সুতার দৈর্ঘ্যের দিকে একটু তাকাই, সেখানে আমরা যদি এটাকে ভাগ করি, আমরা দেখতে পাবো যে এখানে এক দশমিক শূন্য সাত সাত ভাগ শূন্য দশমিক পাঁচ তিন আট পাঁচ, পাঁচ তিন আট পাঁচ, সেক্ষেত্রে আমরা পাচ্ছি দুই, ঠিক আছে। যদিও এখানে যেহেতু আমার এটা আমি তেমন একটা এদিক দিয়ে বর্ধিত করিনি, কারণ এটা কিন্তু আরো ইনফিনিটি, এটা কিন্তু আরো আছে শূন্যের সাথে পড়ে, এই কারণে কিন্তু আমি প্রায় দিছি, ঠিক আছে। যেহেতু এই দুইটা মান নির্দিষ্ট না, এই দুইটা মান নির্দিষ্ট না, সেক্ষেত্রে আমি প্রায় দিয়েছি। আচ্ছা, তো এটি হচ্ছে আমাদের এই ছকটির সমাধান। এরপরে দেখি বইয়ে আমাদের কি বলা রয়েছে। তো এরপরে দেখো বইয়ে বলা হয়েছে, তোমরা এখান থেকে বুঝতে পারছো যে ছায়ার অনুপাত সবসময় লাঠির অনুপাতের সমান হবে। এটা আমরা কিভাবে বুঝতে পারলাম? ছায়ার অনুপাত সবসময় লাঠির অনুপাতের সমান হবে, অর্থাৎ ছায়া দুটি ছায়ার ফলে, কিন্তু এখানে একটা টার্ম যে সময় একই হইতে হবে, সময় ভিন্ন হইলে কিন্তু বিষয়টা এরকম হবে না, সময়টা একই হওয়ার কারণে কিন্তু এরকমটা হয়েছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই ছায়ার যে অনুপাতটা রয়েছে, ঠিক আছে, এখানে যে ছায়ার অনুপাতটা তৈরি হয়েছে এটা কিন্তু লাঠির দুইটা লাঠির অনুপাতের সমান হবে সব সময়, কিন্তু এটার ক্ষেত্রে দুইটা লাঠির পরিমাপের সময় সময়টা আবার অ্যাডজাস্টমেন্টটা ঠিক থাকতে হবে। অর্থাৎ আমরা যদি ছোট কোনো বস্তুর উচ্চতা এবং তার ছায়া পরিমাপ করতে পারি, তাহলে বড় বস্তুর ছায়া জানা আমরা সেই বস্তুটি খাড়া অবস্থায় উচ্চতা বের করতে পারব। বিষয়টা কি, মনে করো যে আমরা যদি কোনো ছোট কোনো বস্তুর উচ্চতা, মনে করো আমি একটা ছোট লাঠিরই, ঠিক আছে, লাঠির উচ্চতাটা আমি জানি এবং তার ছায়াটা তো আমরা যদি সূর্য আলো থাকে সেক্ষেত্রে তো আমরা পরিমাপ করতেই পারবো, তাহলে আমরা ছায়াটাও পরিমাপ করে ফেললাম। এখন এটা যদি আমাদের জানা থাকে, তাহলে মনে করো একটা বড় বস্তু, সেটার যে ছায়া আছে সেটার ছায়াটা যদি আমরা জানতে পারি, সেক্ষেত্রে আমরা বস্তুটা খাড়া অবস্থায় যে উচ্চতা আছে সেটা ব্যবহার করতে করে ফেলতে পারবো। কারণ হচ্ছে আমরা কিন্তু অনুপাত সম্পর্কে আগেই জানি, অনুপাতে কিভাবে অন্য এক তিনটা রাশি দেওয়া থাকলে অপর একটা রাশি বের করতে হয় সেটাও জানি। সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে ছায়ার দৈর্ঘ্য জানা থাকলে আর যে কোনো একটা লাঠির দৈর্ঘ্য জানা থাকলে অপর লাঠিটার দৈর্ঘ্য বের করা খুবই সহজ। মনে করো উদাহরণ দেওয়ার জন্য বলি, তোমার মনে করো তুমি একটা ছোট লাঠি বা কলম যেটাই হোক না কেন, একটা লাঠি বা কলম সেটা মাটিতে পুঁতে এরপরে সূর্যের আলো যেহেতু পড়েছে সেক্ষেত্রে তুমি যে ছায়াটা আছে সেটা পরিমাপ করলে এবং কলম বা লাঠির দৈর্ঘ্যটা পরিমাপ করলে। এরপরে তোমার স্কুলে যে পতাকা স্ট্যান্ড আছে যেখানে জাতীয় পতাকা টাঙানো হয় সেটার ছায়া রয়েছে, সেটা যদি তুমি পরিমাপ করো, সেটা ছায়া পরিমাপ করে তুমি কিন্তু সেটা খাড়া অবস্থাতে কতটুকু উচ্চতা সেটা কিন্তু বের করে ফেলতে পারবে খুবই সহজেই এই কনসেপ্টটার মাধ্যমে। কারণ তুমি জানো দুইটা ছায়া তোমার কাছে আছে কিন্তু তোমার কাছে দৈর্ঘ্য আছে একটা, তাহলে ওই ছায়া দুইটার অনুপাত কার সমান হবে? লাঠির ছায়ার অনুপাতে, লাঠির অনুপাতের সমান। সেক্ষেত্রে তুমি পরিমাপ করে সহজে বের করে ফেলতে পারবে। এবং এটা কিন্তু এই বিষয়ে যদি তোমাদের আরো বিস্তারিত জানার প্রয়োজন হয় তাহলে আমাদের যে অনুপাত সমানুপাত অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করেছি সেটি দেখে আসবে, তাহলে বুঝে যাবে যে কিভাবে শুধুমাত্র তিনটা রাশি দেওয়া থাকলে তুমি আর একটা রাশি বের করতে পারবে।
তো এরপরে দেখো এখানে বলা হয়েছে যে জ্যামিতিক যে বৈশিষ্ট্যের জন্য আমরা এটি করতে পারছি তার নাম হচ্ছে সদৃশ্যতা। এটাকে বলা হয় সদৃশ্যতা। কি কিরকম সদৃশ্যতা? দেখো দুইটার মধ্যে উপাদান একই, এখানে সুতা লাঠি ছায়া, এখানেও সুতা লাঠি ছায়া, এবং দুইটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু তাদের পরিমাপগুলো ভিন্ন এবং এটাকেই বলা হয় সদৃশ্যতা। তো পরবর্তী পর্বে আমরা একক কাজ যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।